যেই কর্ম রসুল করে না সেটা আপনি করবেন কেন? আপনি কি রসুলের সাথে বেশি বোঝেন? আল্লাহর ভালোবাসা চাইলে রসুলের আনুগত্য করে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তোমার ইচ্ছা অনুযায়ী কাজ করলে আল্লাহ তোমার কাজকে গ্রহণ করবে না।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
সুন্দর সুন্দর প্রশ্ন, জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। শোনেন ভাই, আমি একটা কথা বলেছি, আপনারা কি খেয়াল করেছেন? সেটা হলে আসলে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। ওই জ্ঞানটা কতটুকু? এতটুকু জ্ঞান যেই জ্ঞান দ্বারা আপনি তাওহীদ বুঝবেন, আল্লাহকে এককভাবে বিশ্বাস করার নিয়মটা জানবেন, যেন আল্লাহর সাথে শিরিক না হয়ে যায়, এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কিভাবে ঈমান আনয়ন করবেন, ওনাকে কিভাবে সম্মান করবেন, তার আনুগত্য কিভাবে করবেন, এ বিষয়ে জানতে হবে। আর কি জানতে হবে একটু খেয়াল করেন। আমরা আমাদের শরীয়তকে যখন মানব, এই শরীয়তটা কিভাবে মানব? আমার ইচ্ছা অনুযায়ী? একটু কথা, আমার ইচ্ছা অনুযায়ী, হুজুরের কথায়, কোন ইমামের কথায়? আল্লাহ কি বলেছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের প্রত্যেকের জন্য, যেই দেশের হও না কেন, যেই মাযহাবের অনুসারী হও না কেন, যেই তরিকার অনুসারী হও না কেন, তোমাদের প্রত্যেকের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলো মূল আদর্শ। মূল কি আদর্শ? অতএব আমার এবাদতের প্রত্যেকটি কর্ম রসুলের তরিকা অনুযায়ী হতে হবে। এখন একটা বিতর্ক যেটা আমাদের বাংলাদেশের সাথে, ভারত উপমহাদেশের সাথে সেটা বাধা যায়, সেটা কি? দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের সাধারণ মানুষ ভুল করে, আর এই ভুলটা শিখাইছে আমাদের হুজুররা। সেটা কি? আমাদেরকে নিয়ত পড়ায়। জানাজায় গেলে নিয়ত পড়ায় না? কথা বলছেন না? জানাজায় নিয়ত পড়ায় না? ঈদের নামাজ পড়তে গেলে নিয়ত পড়ায়, জুমার নামাজে নিয়ত পড়ায়, পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ত পড়ায়, রোজার নিয়ত পড়ায়। আসলে নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না। নিয়ত করা মানে নিয়ত মানে ইচ্ছা করা, ইচ্ছা করা। আর ইচ্ছা হবে কোথায়? অন্তরে। আপনি অজু করে মসজিদে যাচ্ছেন, অজু করে এশার নামাজ পড়তে আসতেছেন, নিয়ত কি হয়নি নাকি হয়েছে? এটাই নিয়ত। একটু খেয়াল করেন। এখন কেউ বলে যে মুখে পড়লে সমস্যা কি? সমস্যা হলো এই, যেই কর্ম রসুল করে না সেটা আপনি করবেন কেন? আপনি কি রসুলের সাথে বেশি বোঝেন?
তাহলে রসুল বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসা চাইলে রসুলের আনুগত্য করে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তোমার ইচ্ছা অনুযায়ী কাজ করলে আল্লাহ তোমার কাজকে গ্রহণ করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নামাজের নিয়ত করেছেন, নাওয়াইতু আন উসাল্লি আরবা অথবা নাওয়াইতু আন আসুমা গাদান বলে, কোনো নিয়তের শব্দ হাদিসের ভিতরে নাই, নাই, নাই। আমাদের দেশ কেন, সারা পৃথিবীর মানুষ যদি কোনো একটা কাজ করে আর তার পক্ষে যদি শরীয়ত কোরআন বা হাদিস সাপোর্ট না করে, সেটা কি চলবে? অতএব খেয়াল করেন, নিয়ত অন্তরে করতে হবে, মুখে পড়া যাবে না। আমাদের দুঃখের বিষয়, আমরা সূরা ফাতিহা পড়তে জানি না, নামাজের রুকুর দোয়া জানি না, আত্তাহিয়াত জানি না, কিন্তু দাঁড়ায় ওই মানে নিয়ত করতেই আছে। নিয়ত করতে করতে রুকু শেষ, রাকাতই শেষ, ও দাঁড়ায় নিয়ত করতেছে। এটা ভুল। এটা কি ভুল? আপনি আসছেন, আচ্ছা আপনি সেহরি করতেছেন, কেন করতেছেন? কালকে রোজা রাখবেন তাই না? তো নিয়ত কি এখনো হয় নাই? এটা আশ্চর্যের ব্যাপার, ঠিক আছে? এই জন্য ভাই নিয়তের বিষয়টা হলেই অন্তরে ইচ্ছা করতে হবে, নিয়ত পড়া বেদাত। নিয়ত যদি কেউ মুখে পড়েন তাহলে ইবাদত কবুল হবে না। রসুল কি বলছেন? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যিনি এমন কোনো কাজ করলো যেই কাজ করতে আমি বলি নাই, সেই কাজটি প্রত্যাখ্যাত, আল্লাহ কাছে কবুল হবে না। রসুল বলে নাই করে না, আপনি কেন করছেন? এটা একটা। আর একটা ভাই বলছে সালাম ফেরানোর নিয়ম কি? শোনেন, সালাম ফেরাবেন কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অনেকে কি করেন, আসসালামু আলাইকুম মানে এরকম ঘাড়ের দিকে তাকায়, এরকম কেউ পিছনে নিয়ে দেয়, আবার মাঝখানে সে আবার ঝোঁকা দেয় এরকম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। এগুলো ঠিক না, এটা ভুল। সালাম মানে হলো আপনি ইলতাফিত ইয়ামিনান ওয়া শিমালান, ডান দিকে ঘোরেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে ঘুরে বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম কাকে দিচ্ছেন? কাউকে না। রসুল এইভাবে সালাম দিয়েছেন, ব্যাস। কেউ বলছেন ডান পাশে ফেরেশতা দিচ্ছে, ফেরেশতার নিয়ত করতে হবে, মুসল্লিদের নিয়ত করতে হবে, ব্যাস। রসুল এইভাবে সালাম দিয়েছেন। তাকবীর দিয়ে নামাজ শুরু হবে, সালাম দিয়ে নামাজ শেষ হবে, ব্যাস, এটাই নিয়ম।